আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা একটু ভিন্ন রকম। তো আমাদের এইদিকে এখন তাপমাত্রা কম হলেও প্রায় মোটামুটি 7-8 দিন আগে তাপমাত্রা ছিল প্রায় 43 ডিগ্রি সেলসিয়াস। সো এই উপলক্ষে আমার বড় ভাই মাদ্রাসাতুল কোরআন মহিলা মাদ্রাসা উদ্বোধন করছে। এই উপলক্ষে আমরা একটা শরবত বিতরণ করতে এসেছি আমাদের এলাকায় এক বড় বাজারে। তো গরিব মানুষের পাশে দাঁড়াতে এবং গরিব মানুষকে সহযোগিতা করা একটা ভিন্ন রকম আনন্দ আছে মনের ভিতরে। এখানে আমার বড় ভাই, তো আমি ওখানে শরবত, এখানে এসে সব ভ্যান চালকদের একটু করে শরবত দিচ্ছি। সো এই দিন হাটের দিন ছিল, সো এই জন্য মোটামুটি একটু ভালো হয়েছে। তো মোটামুটি আমাদের 2 গ্যালন পানি চলে গেছে। তো আপনারা দোয়া করবেন আমরা যেন আরও ভালো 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 কাজে উদ্যোগ নিতে পারি এবং আমাদের মহিলা মাদ্রাসা জন্য সবাই দোয়া করবেন যেন ভালোভাবে মহিলা মাদ্রাসাটা যেন করতে পারি। তো আজকে এই পর্যন্তই। মানুষ মানুষের জন্য, মানুষকে বেশি বেশি ভালোবাসুন, আল্লাহ আপনাকে বেশি বেশি ভালোবাসবে। তো মানুষ আপনার কোনো কাজে কে কি বললো এটা দেখার বিষয় নয়, আপনার চেষ্টা, আপনি এগিয়ে যান, আপনার সফলতা ইনশাআল্লাহ আসবে যদি চেষ্টা 100-100 থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।